মশুর কাকে বলে মশুর হাদিস মশুর হ্যাঁ হ্যাঁ যে হাদিসে কি যে হাদিসের বর্ণনাকারী এটা বলতে হবে যে হাদিসের বর্ণনাকারীর সংখ্যা হচ্ছে তিন বা তিনের অধিক প্রত্যেক স্তরে যতক্ষণ পর্যন্ত মত সীমানায় না পৌঁছে হ্যাঁ এর উদাহরণ সুন্দরকে দেওয়া হয়েছে আরেকটি হাদিসের প্রকারের নাম রয়েছে মুস্তাফিজ মোস্তাফিজ এই মোস্তাফিজ সম্পর্কে আজকে আলোচনা মোস্তাফিজের শাব্দিক অর্থ কি আর পারিভাষিক অর্থ কি বলছেন আল মুস্তাফিজ লোগাতন মোস্তাফিজের আবিধানিক অর্থ ডিকশনারির অর্থ ইসমো মুস্তাফিজ হচ্ছে সেগাই এসম ফাইল ইস্তাফিজ ইস্তেফাজ মুস্তাফিজুন মুস্তাফিজুর রহমান আমাদের দেশে খুব মশুর নাম তাই না হ্যাঁ তারপরে ইসিম মফুল কি হবে তাহলে মুস্তাফাজ মুস্তাফাজ এরকমই আমাদের নবী মুস্তফা বলেন না মোহাম্মদ মুস্তফা মুস্তাফা আর মুস্তাফি মুস্তাফি হল আর মুস্তফা হলো যদি এটা বাবা আলাদা ইস্তেফা বাবা ইস্তেফাল আর ইস্তফা যেটা ওটা হচ্ছে ইফতিয়াল তো যাই হোক ইসিম ফাইল মিন ইস্তেফাজা ইস্তেফাজা ফেলমাজি থেকে মুস্তাক মিন ফাদ মা তো আসল বাপটা বলে দেওয়া হলো ইস্তি আর মুস্তাক মানে এটি উদ্ভূত মুস্তাক হয়ে এসছে মানে মানে বেরিয়ে বের হয়ে আসা উৎপত্তি হওয়া বেরিয়ে এসছে কি থেকে ফাজ আলমা আরবরা বলে ফাঁজ আলমা পানি বহে পড়েছে মাটির তলা থেকে পানি হ্যাঁ বেরিয়ে চলে এসছে এই পীরদের ফয়েজ এখান থেকে ফয়েজ ফয়েজ মানে বহাই ওরা ওরা তাদের ফয়েজ মানে বরকত আবার রোগ বইয়ে দেয় একবারে মুড়ি দানের মধ্যে এই জন্যকে ফয়েজ ফয়েজ মণ্ডল করে তারা বিদ্যাটি কথা তফ ফাজা এফাজা এই এই ধাতু থেকেই কিন্তু বাবে ফাল চলে গেল আফাজা ওয়ফিজ ও এফাজা আর অর্থ আলাদা হয়ে গেল বাপ এক বাপ থেকে আরাক হয়ে গেলে অর্থ আলাদা হয়ে যায় ফাজা মানে বহা আর ইস্তাফাজা মানে প্রসিদ্ধ হওয়া আর আফাজ ওয়েফিজা মানে ফিরে আসে

এই নাম তার রাখা হয়েছে মুস্তাফিজকে মুস্তাফিজ কেন বলা হয় নামকরণ কেন বলছে লেনেফাজা মানে ফাজা মানে বহে যাওয়া থেকে ইস্তেফাজা তো বহে যায় যেটা সেটা ছড়িয়ে পড়ে তো মুস্তাফিজকে মুস্তাফিজ কেন বলা হয়েছে তার হ্যাঁ প্রসারতার কারণে বা ছড়িয়ে যাওয়ার কারণে এনতে সারা মানে ছড়িয়ে যাওয়া প্রসিদ্ধ যেটা সেটা ছড়িয়ে যাওয়া প্রসিদ্ধ সেই ব্যক্তি যার খ্যাতি ছড়িয়ে গেছে জি ইসতিলাহান পারিভাষিক অর্থ মানে উসূলে হাদিসের ইসতিলাই পরিভাষায় উখতুলফা ফি তারিফেহি আলা সালাসাতি আকওয়াল তার সঙ্গাই মতানৈক্য হয়েছে তিনটি হ্যাঁ উক্তির মাধ্যমে মানে তিনটি উক্তি রয়েছে اختلاف আছে তাতে তিনটি মতে এই ক্ষেত্রে তিনটি মত হয়েছে ওয়াহিয়া আর সেগুলি হচ্ছে এক প্রথম মত হচ্ছে হুয়া মুরাদেফুল-মাশহুর মোস্তাফিজটা মশুরেরই প্রতিশব্দ মোরাদেফ মানে প্রতিশব্দ প্রতিশব্দ কাকে বলে বা মরাদেব আর অর্থ হচ্ছে এক মোরাদেফ মানে প্রতিশব্দ বললাম না হোয়া মানে মোস্তাফিজ মোরাদিফুন প্রতিশব্দ লীল মাসুর মাসুরের মাসুরের প্রতিশব্দ আজকাল লিখেন না নাকি দুই নম্বর উক্তি হচ্ছে হওয়া আকাশ মেন হ না সেমসেম নয় দুটো বলছে যে এটি মানে মুস্তাফিজ মসুর চাইতে বেশি খাস বেশি খাস বেশি খাস আর আম কেমন করে বুঝাবে একটা উদাহরণ দিয়ে বুঝেন যেমন হ্যাঁ মানুষ আর পুরুষ ঠিক আছে ইনসানুন যখন বলবো ইনসান মানে মানুষ সে পুরুষও দাখিলতের আর মহিলাও মহিলাও মানুষ পুরুষ মানুষ কিন্তু যখন পুরুষ বলবো তখন মহিলা বেরিয়ে যাবে তাহলে পুরুষ শব্দটি এক জায়গায় রাখেন আর একটা রাখেন মানুষ তো মানুষ হচ্ছে আম যাতে পুরুষ আছে আছে আর শব্দটি হচ্ছে খাস বালিকা আর যুবতী হচ্ছে বালিকা আর যুবতী এগুলো হলো খাস খাস আর মহিলা বা মেয়ে মে হচ্ছে নারী এইরকম কি আর বলা যেতে পারে মুসলিম মনে করেন মুসলিম হচ্ছে আম কেন মুসলিম হানাফি সাফি মালিকি হাম্বেলি আলহাদিস খাস তো বলছে যে হুয়া আকাশ মেন হুয়া মানে এই যার আলোচনা চলছে কি মোস্তাফিজ মোস্তাফিজটি হচ্ছে মশুর চাইতে বেশি খাস এটা জিলিটা আকাশ্যমিন্ন ওর চাইতে বেশি খাস কি যেন খাঁস বলছেন লেউশতারাতো ফিল্ম ইস্তাবিয়া তারা ইউশতারা তো জালিকা ফিল মশহুর তাহলে কি পার্থক্য আম খাস তাহলে বলছে মশহুর মশুরের সঙ্গে আগে করতে হবে মশুরের সঙ্গে একটু আগে করলেন আপনারা কি যেই হাদিসকে তিন তিন বর্ণনাকারী অথবা তার বেশি বর্ণনা করবে প্রত্যেক স্তরে মানে প্রত্যেক স্তরে তিনজন করে বর্ণনাকারী পাওয়া যাবে তাহলে তিনজনও হতে পারে চারজন হইতে পারে কখনো পাঁচজন হইতে পারে ঠিক না কম বেশি হইতে পারে যেমন দেখা দেখানো হয়েছে উদাহরণে আর মোস্তাফিজ বলছে না মোস্তাফিজে শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম সংখ্যা হইতে হবে প্রত্যেক স্তরে তিনটা হলে প্রত্যেক স্তরে তিন চারটা হলে প্রত্যেক স্তরে চার তাহলে কি হয়ে গেল মশুর একই রকম হইতে পারে আবার কম বেশিও হইতে পারে বিভিন্ন স্তরে কিন্তু মোস্তাফিজে না একই রকম হইতে হবে তাহলে যেটাতে একই রকম হইতে হবে ওইটা খাস হয়ে গেল আর মশুরের মধ্যে দুটোই সামিল এক স্তরে গিয়ে তিনজন আরেক স্তরে চারজন আর এক স্তরে পাঁচজন এটাও মশুর আর প্রত্যেক স্তরে তিনজন তিনজন ওটাও মশুর মোস্তাফিজ হইলো আর মশুর হলো আম খাস যখন বলা যাবে তাহলে বোঝা গেল যখন আম খাস তাহলে আম কোনটাকে বললাম মশুর আর মোস্তাফিজ হচ্ছে খাস আবার ভাবে বুঝাই এটাকে মশুরের একটা উদাহরণ দিচ্ছি প্রত্যেক স্তরে তিন তিনটে করা হওয়া জরুরি নাই এক স্তরে তিন আর এক স্তরে চার আর এক স্তরে পাঁচ আর স্তরে ছয় এর নাম কি মশুর কিন্তু মুস্তাফিজ নাই এর নাম কি হল মাসুর তাহলে একটা এমন উদাহরণ মশুর হলো কিন্তু মুস্তফিজ হইতে পারলো না এর বোঝা গেছে আচ্ছা আর একটা উদাহরণ দিচ্ছি প্রত্যেক স্তরে তিন তিন বর্ণনাকারী তিন তাবে তিন তিন এটা কি মোস্তাফিজ এর নাম মোস্তাফিজও এবং মাসহরও তাহলে এখানে দখল দখল করলো এটাও করতে পারলো কিন্তু মোস্তাফিজ পারলো না বের বোঝা গেছে হলো আম আর খাস অর্থ মোস্তাফিজ মানে হচ্ছে প্রসারিত হওয়া প্রচারিত হওয়া হ্যাঁ ছড়িয়ে যাওয়া এই অর্থ ইস্তাফাজ তো অর্থ করি তাহলে খাঁস কীভাবে বলছে লে আন্নাহ ইউশতারত ফিল মোস্তাফিজে কারণ মোস্তাফিজে শর্ত লাগানো হয়েছে যে আইয়াস্তাবিয়া তারাফা ইসনা দেহি তার সনদের দুই কিনারা সমান হইতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত কি হতে হবে সমান হইতে হবে ওয়ালা ইউস্তার অত ফিল মশুর মশুরে এটা শর্ত নেই মাশুরে এ শর্ত নেই তিন নম্বর হচ্ছে হুয়া আম মমেন ওর বিপরীতে একেবারে মোস্তাফিজটাই বেশি আম আর মাশহুর হচ্ছে খাস এই আকসুল কৌলি সানি দ্বিতীয় যে বক্তব্যটি ছিল তার একেবারে বিপরীত অর্থাৎ তাহলে একেবারে উল্টে দিতে হবে যে মশহুর কাকে বলবো যার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক স্তরে কি থাকবে বর্ধমকালের সংখ্যা সমান সমান থাকবে এটা মশহুর আর মোস্তফিজ না কোনো সময় তিন কোন জায়গায় চার কোন জায়গায় পাঁচ এরকম আছে মোস্তফিজ আগের ট্রেট উল্টা এগুলি মত কিছু কিছু আলামাদের যারা এই সম্পর্কে লিখেছেন বলেছেন তাদের কিন্তু আসল হচ্ছে যে মুস্তাফিজ আর মশহুর একই জিনিস ওই কি হাদিসাফিজ বলা হয় এইটুকু সাধারণ লোকদের জন্য যথেষ্ট যারা আর এক রকমের মশহর আছে যেটি পারিভাষিক মশহুর নয় আল মশহর গাইরুল ইস্তেলাহী মশহুর কিন্তু ইস্তেলাহী নয় মানে পারিভাষিক অর্থে নয় প্রত্যেক স্তরে তিনজন তিনজন বর্ণনা কমের পক্ষে বা তার বেশি এই নয় মানে খুব প্রসিদ্ধ এতে জাল হাদিস পর্যন্ত মিথ্যা হাদিসও আসবে যেগুলো মিথ্যা আল্লাহ রসুলের কথা নাই হাদিস হ্যাঁ তোমরা এলিম তলব করো যদিও সুদূর চীন দেশে যেতে হয় এত যে বক্তারা স্টেজে যেখানে জলসহজ মহবিল এই হাদিস বয়ান করছে এর নাম মশুর মানে লোকের মাঝে মশুর জাহেল সমাজে মশুর যারা হাদিসের হবু জানা জয়ু সইবু জানা তাদের কাছে মশুর সবাই জানে কিন্তু শরিয়তের ভাষায় বা ওসুল হাদিস মহাদিস ভাষায় সেটি মশুর নয় কারণ মকজুব মিথ্যা হাদিস বোঝা গেছে নতুন ভাইয়ের অনেকে আসছেন তো সাইদি সাহেবের নাম নিলাম তো অনেকে আশ্চর্য হতে পারে কারণ ওনার বক্তব্য আছে যে নবী সাহেব বলেছেন তোমরা সুদূর চীনে গিয়ে এলিম শিখতে যাও ভাই চীনে এখনো কোনো বড় মাদ্রাসা নেই কমিউনিস্ট দেশ আর বৌদ্ধ দেশ তাহলে ওখানে কি এলিম শিখতে যাবেন কোন কালে না আল্লাহ নবীর জামা সেখানে ইসলামের শিক্ষা ছিল না এখন কোন যুগ আছে বোঝা গেছে আর হাদিস কোন সহি হাদিসের কিতাবে নেই বোখারিত নেই মুসলিম নেই আবু দাউদ নেই তিনি মিজিতে নেই না সাহিত নেই বিভিন্ন মাজাত নেই দ্বারা কত হাদিস এসব হাদিস এসব হাদিসের হাদিস নেই এই হাদিস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি যে মহাদিস জাল বলেছেন আলোচনা আছে আমার আলোচনা তো কথা হচ্ছে যে এগুলি হাদিস তারপরে আমাদের সুফির আবার এই পীর মুরীদের ব্যবসায়ীরা ভন্ডরা মানারাফা নাফসে ফাকা দারাফা রাব্বাহ যে নিজেকে চিল্লাছে খোদা কে চিল্লা তাদের বয়ান হ্যাঁ তাদের বয়ান বলছি মিথ্যা কথা ইমাম ইবনে তাইমাহ তাআলা বলছেন যেটি কোনো হাদিসই নয় মানে নবী সাল্লাল্লাহু নামে এমন মিথ্যা একবারই মিথ্যেbuah কথা এক হচ্ছে জাল হাদিসের কিতাব আছে কেউ জাল গড়েছে এটা জাল হাদিসও না মানুষের কথা পার্থক্য দুটোতে বুঝলেন না এক হচ্ছে জাল কেউ কোন মিথ্য গড়েছে যে এটি নবীর কথা যেমন যেটা চিনে গিয়ে এলাম মিথ্যে জাল হাদিস জাল কথা নবীর নয় মিথ্যা গড়েছে প্রথম নবীর নূর তৈরি করা হলো আল্লাহ নূরি বেদাতিদের মধ্যে মশুর হাদিস নবীর নূর প্রথম সৃষ্টি হয়েছে কিন্তু এই হাদিস রদিস হাদিসও নাই জাল কথা মিথ্যা কথা জইফ জইফ মশুর হ্যাঁ তো কখনো জইফ হতে পারে কখনো মজু হইতে পারে কখনো একেবারে মজু কিছুই নাই মানুষের কথা হইতে পারে হাদিস বলে চালিয়ে দিচ্ছে যেখানে দশ সেখানে আল্লাহ বাংলা হাদিস শোনেননি কোন দিন আমাদের দশজন যেখানে আল্লাহ সেখানে হ্যাঁ যাই হোক আমি আল্লাহ বললাম কারণ কত কত আর ভাষা বলবো সেই জন্য যাই বল तो बोल से मशहूर गैरिस्ते लाही बेही मस्त हरा आलाल अन मिन गैरी सुरू तीन तू तबर